মাত্র পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে আপনারা চলে আসতে পারেন খালিশপুর ওয়ান্ডারল্যান্ড পার্কে। এখানে মজার মজার রাইডের পাশাপাশি পেয়ে যাবেন রোবট শো আর সেই সাথে বাইরের কান্ট্রির মতো স্নোফলস। আর এই স্নোফলস কিন্তু বেশি দিনের জন্য থাকবে না, তাই আর দেরি না করে আমিও ভিজিট করে ফেললাম খালিশপুর ওয়ান্ডারল্যান্ড পার্কে। আর এই পার্কে এন্ট্রি করতে খরচ পড়ছিল মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দিয়ে যখন পার্কের ভিতরে এন্ট্রি করলাম তখনই ছোটবেলার অনেক মেমোরিজ মনে পড়ে যাচ্ছিল। আর এই ওয়ান্ডারল্যান্ড পার্ক জায়গাটি এমন একটি জায়গা যেটা বাচ্চাদের জন্য একটা হেভেনলি প্লেস। আর এখানে অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল চেরি ফুল গাছ ছিল। আর হঠাৎ করে শুরু হয়ে গেল স্নোফলস। আর এই স্নোফলস এর সাথে সাথে চলছিল রোবট শো। এটা বাচ্চারা খুব এনজয় করছিল। স্নোফলস ও রোবট শো খুবই লিমিটেড টাইমের জন্য চলছিল, তাই আর দেরি না করে ভিজিট করুন খালিশপুর ওয়ান্ডারল্যান্ড পার্কে। এখানে অনেক ধরনের রাইড রয়েছে ছোট ও বড়দের জন্য। আর প্রতিটি রাইডের জন্য টিকিট মাত্র পঞ্চাশ টাকা। এখানের অনেকগুলো রাইডে সানজিদা উঠেছিল এবং অনেক আনন্দ করেছিল। ওর কাছে খুবই ভালো লেগেছে, আমার কাছেও বেশ ভালো লেগেছে পরিবেশটা। আর সেই সাথে ছিল এই কৃত্রিম ঝর্ণাটি। এই পার্কটি অনেক সুন্দর ছিল। এই পার্কটির পরিবেশ এতটা সুন্দর যে ছোট বড় যেই আসুক সকলেরই মনটা ভালো হয়ে যাবে এই পার্কটিতে আসলেই। ছুটির দিনে বাসায় বসে না থেকে আপনাদের পরিবার বা প্রিয়জনকে নিয়ে এই পার্কটিতে ঘুরতে আসতে পারেন। আশা করি সকলের কাছে ভালো লাগবে। আজকে ব্লগটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।